জীবনে আমরা বড় জায়গা তো যেতে চাই, কিন্তু বড় জায়গা যেতে গেলে আজকে আমাদের কিছু নিয়মকে অনুসরণ করতে হবে। যদি বলা যায় যে কোনো হয়তো ভুল হয় না, কোনো হয়তো ভুল হয় না আমাদের, কিন্তু কোনো মানুষ এটা বলতে পারবে না যে আমি এত বড় হয়েছি যে আমি কোনো ভুল করিনি। প্রতিটা মানুষের মধ্যে ভুল ঠিক মিশিয়েই কিন্তু সে একটা মানুষ। কোনো মানুষকে আজকে বলতে পারবে যে আমি পুরো ধোয়া তুলসী পাতা? কারণ আজকে যদি দেখা যায় আমরা পার ডে কিছু না কিছু ভুল করি। আজকে যদি দেখা যায় এই ভুলটা যদি আমরা এখন যদি না অনুসরণ করতে পারি, তাহলে পরবর্তীকালে আমাদের অনেক দূরে আমরা কখনো ভাবতে পারবো না যে আমরা যেতে পারবো। কারণ আজকে আমরা যদি দেখি, আজকে ঘুম থেকে ওঠা থেকে রাত্রে শুতে যাওয়ার আগে পর্যন্ত আমরা ভুল করি। যদি দেখা যায় আমরা জানি পার ডে সকালবেলা ঘুম থেকে ওঠা উচিত সূর্য ওঠার আগে, কজন উঠি? আমরা জানি সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, কজন সেটা মানি? আজকে আমরা জানি যে আজকে পার ডে 3 লিটার করে জল খাওয়া উচিত, কজন সেটা খায়? আজকে জানি আমরা যে আজকে হেলদি খাবার খাওয়া উচিত, কজন সেটা খায়? আজকে আমরা প্রতিনিয়ত ভুল করে যাই, কিন্তু সেই ভুলটা কেউ যদি ধরিয়ে দেয়, এবার সেই ভুলটা যদি ধরিয়ে দিচ্ছে আমরা তার বিরুদ্ধে রেগে যাই, ভাবি সে হয়তো আমাদের উল্টোপাল্টা কথা বলছে বা আজকে অনেক জ্ঞান দিচ্ছে। তো আজকে মাথায় এটা রাখতে হবে যে আজকে লাইফে যদি কিছু করতে হয় তোমাকে নিজের রাস্তা নিজেকে তৈরি করতে হবে। আজকে তুমি যদি নিয়ম বানাও তাহলে সেই নিয়মের একমাত্র অনুসরণ প্রথমে তোমাকে করতে হবে।